পঞ্চম দফায় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আর এই পঞ্চম দফা নির্বাচনে বঙ্গ রাজনীতির 5 হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্ব সকাল সকাল তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। নৈহাটির বিধায়ক এবং রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, যিনি এবার ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থীও, সকাল সকাল নৈহাটির জাগ্রত বড়মার মন্দিরে পুজো দিয়ে তিনি শুরু করলেন ভোটের দিনের তার সফর। নিজের বুথে গিয়ে রীতিমতো নিয়ম মেনে প্রয়োগ করলেন তার ভোটাধিকার। এবার ব্যারাকপুরের হেরে যাওয়া গড় পুনরুদ্ধারে তৃণমূলের বাজি দীর্ঘ সময় ধরে নৈহাটির বিধায়ক এবং গোটা উত্তর 24 পরগনার তৃণমূলের সংগঠনকে হাতের তালুর মতো চেনা পার্থ ভৌমিক। এবার দেখা যাক প্রতিপক্ষ বিজেপির অর্জুন সিংকে হারিয়ে পার্থ শেষ হাসি হাসতে পারেন কিনা।
ভোট দিলাম। ব্যারাকপুর অঞ্চলের লোকসভার অন্তর্গত সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, গুন্ডারাজ শেষ করে ব্যারাকপুরে শান্তি কায়েম করুন।
অপরদিকে বঙ্গ রাজনীতির আরেক আলোচিত চরিত্র আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের বিধায়ক হলেও আদতে তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ভোটার। নিজের বুথে ভোট দিয়ে বেরিয়ে তারপরে তিনি তার সমর্থকদের উদ্দেশ্যে দিলেন গণতন্ত্র রক্ষা করবার আহ্বান।
দেখুন, আমি চাইবো সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক, মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক, মানুষ যাকে চাইবে, সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে, কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করব। নির্বাচন কমিশন সেটা ইনশিওর করবে, প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। আমি আসলাম, সুষ্ঠুভাবে ভোট দিলাম, আমার ভোট অবশ্যই খামচিহ্নের পক্ষে গিয়েছে।
আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা বলছে জোট না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে, আইএসএফ এর সেই শক্তি নাকি নেই, আপনি কি মনে হয়?
সারা রাজ্যে মানুষ বিকল্পের ভাবনাতে এগিয়ে আসছে, আইএসএফের পাশে ছুটে আসছে। যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফের ছায়াতলে আসছে। আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, যাওয়ার পথে যদি কেউ আইএসএফের সাথে হাত মিলাতে চায়, বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য তাদের সাথে আমি হাত মিলাতে প্রস্তুত আছি, কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়, আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হারাতে। বর্তমানে এই রাজ্যের আপনার ইলেকশন চলছে, এখানে কেউ হাত বাড়ায়নি, আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কোণঠাসা করার জন্য।
এদিকে আবার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর লোকসভা জয়ের তুরুপের তাস ছাত্রনেত্রী দীপ্সিতা ধর। বালির নিশ্চিন্দা চিত্তরঞ্জন বিদ্যালয়ে সকাল সকাল ভোট দিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। ভোট দিয়েই তিনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শনে বেরিয়ে পড়েছিলেন।
এখন অবধি এজেন্ট বসতে দেওয়া হয়। এবার যদি একটা এলাকায় এজেন্টই না বসতে দেওয়া হয় তাহলে সেখানে সাধারণ মানুষ নিজের ভোট দেবেন কি করে? এজেন্ট তো এই কারণেই থাকেন যাতে কোনো জায়গায় পক্ষপাতিত্ব না হয়। ফলে আমাদের যে আশঙ্কার কথা আমরা বারবার বলেছি, কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে একমাত্র অনলি ওয়ে লেফট is যে উনি বুথ জ্যাম করে বুথ দখল করে ভোট করেন।
যে ভয় উনি প্রথম দিন থেকে পাচ্ছেন সেই ভয়েরই প্রতিফলন হচ্ছে। কিন্তু এইবার অন্যবারের নির্বাচনের মতো হবে না। আমরা এখান থেকে ডাইরেক্ট সেই অংশগুলোতেই যাবো যেখানে সমস্যা হয়েছে, এবং আমার এজেন্টরা সমস্ত জায়গায় বসবে। এর দায়িত্ব যেমন ইলেকশন কমিশনকে নিতে হবে, তেমন পুলিশ প্রশাসনকে নিতে হবে।
এত মানুষের ভিড়, এত লম্বা লাইন, আশাবাদী?
একদম। এই এলাকা আমার নিজের এলাকা, আপনারাও দেখেছেন। এখানে কারোর কাছে আমি ঠিক প্রার্থী নই, কারোর কাছে আমি ছোট বোন, কারোর কাছে বন্ধু, কারোর কাছে নাতনি ইত্যাদি ইত্যাদি। ফলে তারা তাদের মেয়েকে, তারা তাদের ঘরের মেয়েকে ভোট দিতে এসেছেন। তারা দুহাত ভরে আশীর্বাদ করবেন আমরা
পুলিশ প্রশাসন কি সহযোগিতা করছে?
কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা এবং রাজ্য পুলিশের যে প্রশাসন।
আমি এইখানে যা দেখলাম, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ প্রশাসন তারা রয়েছে, এবং এখনো পর্যন্ত এখান থেকে কোনো গন্ডগোলের খবর আমরা পাইনি। বাঁকড়ার যেখানে খবর পেয়েছি সেখানে ওনারা বলছেন যে পুলিশ প্রশাসন মুভ করছে, কিন্তু এখনো আমরা ঠিক স্যাটিসফাইড নই।
TV9 একটু নামাও গো, TV9।
আমি সরেজমিনে দেখতে চাই, ওখানকার ইলেকশন সেক্টর অফিসারের সঙ্গে অলরেডি কথা হয়েছে, ওনারা যা বলছেন আদৌ সেগুলো কাজে কার্যকরী হচ্ছে কিনা সেটা।
মতুয়া অধ্যুষিত বনগাঁয় এবার মতুয়া ঠাকুরবাড়ির বাইরে বেরিয়ে প্রার্থী নির্বাচন করেছে তৃণমূল কংগ্রেস। বনগাঁ দক্ষিণে 2021-এ বিজেপির টিকিটে জয়ী হওয়া বিশ্বজিৎ দাস জয়ের কিছুদিন পরেই যোগ দিয়েছিলেন তৃণমূলে। এবার তার উপরেই বাজি ধরেছে তৃণমূল। নির্বাচনের দিন নিজের ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিলেন তিনিও। দুই হেভিওয়েট প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চ্যাটার্জির দ্বৈরথে বারংবার লোকসভায় আলোচনায় আসা হুগলি লোকসভা কেন্দ্রের বিধায়ক দম্পতি বেচারাম মান্না এবং করবী মান্নাও সকাল সকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করলেন। সিঙ্গুর এবং হরিপালের বিধায়ক নিজেদের কেন্দ্রে দিলেন ভোট এবং ভোট দিয়ে বেরিয়েই সাংবাদিকদের মুখোমুখি হলেন বিধায়ক দম্পতি।
ভালো লাগলো এবং জেতার ভোট এবং রচনা ব্যানার্জি বিপুল ভোটে জিতবেন এই আশা নিয়েই আমরা সকলে ভোট দিচ্ছি। এবং সকাল থেকে যেভাবে ভোটারদের লাইন, বিশেষ করে মহিলাদের, তাতে সিঙ্গুর বিধানসভা থেকে রচনা ব্যানার্জি একদম রেকর্ড ভোটে জিতবে।
দিদি নাম্বার ওয়ান তো রচনা বন্দ্যোপাধ্যায়, কিরম মহিলাদের কিরম উৎসাহ?
যেহেতু দিদি নম্বর ওয়ান, উনি এক নম্বরই থাকবে। সিঙ্গুর বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে। এবারও আরও অতিরিক্ত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে সাধারণ মানুষ।
আমার।
কেন যিনি এখানকার এমপি ছিলেন তিনি মানুষের কাজ করেননি, মানুষের সাথে দেখা করেননি এবং তিনি ডুমুরের ফুল হিসেবেই চিহ্নিত হয়েছেন। অতএব এই ভোট যেরকম অতিরিক্ত পাবো, আর দিদি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি তার ব্যক্তিগত ক্যারিশমায় আরও পার্সেন্টেজ ভোট বাড়বে।
ডিজিটাল খবরিলাল, খবর আপনাদের, নজর আমাদের।